আজকে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব না, দুইটা খুবই উপকারী দুইটা শরবতে শেয়ার করব যেগুলা শরীরের জন্য অনেক ভালো। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো, তাও মোটামুটি ভালো। বাচ্চারা বেশ অসুস্থ, অসুস্থতার মধ্যে যাইতেছে, যেহেতু এখন একটা ফ্লু, ভাইরাস ফ্লু বের হয়েছে। তো যে ঘরে একবার যার জ্বর হইছে মানে মোটামুটি সবারই জ্বর হইছে, এরকম অবস্থা। তো আমার বাচ্চারা শেষ হইছে, এখন আমরা দুজন। তো যাই হোক, এইখানে আমি দুইটা শরবত অ্যাকচুয়ালি ভিজাইয়ে রাখতেছি। একটা হচ্ছে তুকমা আর ছিয়াসিড, আর একটা হচ্ছে আজওয়াইন বলে অথবা জুয়াইনও বলে। তো অনেকে জুয়াইন আবার আজওয়াইনও বলে। তো এইটা আমরা সারা রাতের জন্য ভিজাইয়ে রাখবো। সকালে উঠে খালি পেটে আজওয়াইনটা খাবো। ওইটা অনেকটা, আজওয়াইনটা অনেকটা ধনের বিচির মতো, ওই রাঁধুনি যে বিচিটা থাকে, রাঁধুনি মশলা, ওইটার মতো। তো এই তো। আর এইটা হচ্ছে এক ধরনের ঔষধি গাছ বা ঘাস বলতে পারেন। আমার ছেলের হাম বের হয়েছিল, এই জন্য এইটার বিচি এনে আমরা মধু দিয়ে খাওয়াইছি। তো আপনারা যদি এইটা চিনে থাকেন এইটার নাম বলবেন, আমার ঠিক নামটা মনে পড়তেছেন না। তো আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।